আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো। সো আজকে অনেকদিন পর বাইক নিয়ে বের হইলাম। অনেকদিন আসলে বাইক চালানো হয় না। আর এই মূলত আমি আমার আগের বাইকটা সেল করার পর আমি বাইক কিনিনি। ঈদের 2 দিন আগে আমি এই বাইকটা কিনেছিলাম। সো এটাও কয়েকদিনের ভিতর সেল করে দিব, যার জন্য এখন বাইকটা নিয়ে একটু বের হইলাম ঘোরার জন্য। আর মূলত এখন আমি যাচ্ছি আমার আসলে আমার অনেক কিছুই অনেক জায়গায় পড়ে আছে যেগুলো নষ্ট হচ্ছে পড়ে পড়ে। বানিয়েছিলাম আমার গাড়ির জন্য, পিক আপের জন্য, সেটা দারাজে চলতো যখন। সো কাভারটা প্রায় আমি 1 লক্ষ টাকা খরচ করে বানিয়েছিলাম। আর কাভারটা এখন পড়ে পড়ে এক জায়গায় নষ্ট হচ্ছে, তার জন্য আমি যাচ্ছি, সেটা এখন আমি সেখান থেকে নিয়ে বিক্রি করে দিব। তো দেখি কত টাকা সেটা বিক্রি করা যায়। ও রে, প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, এই গরমটা একদমই অসহ্য। সো যাচ্ছি এখন সরাসরি যাব কালশি স্টিল ব্রিজে। স্টিল ব্রিজ থেকে বাম দিকে আমার বড় ভাইয়ের হচ্ছে বডির দোকান, উনি গাড়ির বডির কাজ করে। সো ওনার থেকে আমি 1 লক্ষ টাকা খরচ করে একটা কাভার বানিয়েছিলাম আমার পিক আপের জন্য, যখন আমার গাড়িটা দারাজে চলতো। সো সেটা এখন দারাজ থেকে আমি নিয়ে সেল করে দিয়েছিলাম। আর কাভারটা খুলে রাখছিলাম। কাভারটা আসলে আমি অনেক দিন ধরে যাই না, দেখি না কাভারটা কেমন আছে। যাচ্ছি কাভারটা বিক্রি করে দিব। সো দেখি কত বিক্রি করতে পারবো। ভাঙাড়ির কাছে বিক্রি করলে আসলে 10 থেকে 15 হাজার টাকার বেশি এক টাকা মনে হয় বিক্রি করতে পারবো না, তাহলে আমার এখানে অনেক টাকা লস। সো রাইট now আমি চলে আসছি কালশি। এই রাস্তাটা অল টাইম মানুষের একটা, সবসময় মানুষের একটা ভেজাল থাকে, ভেজালটাই আসলে। তো অলরেডি আইসা পড়ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমার বড় ভাই কই? ও, সো এই যে আমার কাভারটা প্রায় 1 লাখ টাকার কাভার, এখন মাটির নিচে চলে গেছে অর্ধেক। এখনো প্রায় 150 থেকে 200 কেজি ওজন হবে, তো অনেক হেভি, যে দেখলে বোঝা যাচ্ছে। সো এটা কিরকম ছিল আমি ভিডিওতে ছবি দিয়ে দিব না, আপনারা দেখলে বুঝতে পারবেন।
ভাই ফাঁকা হইব কোন সময় এগুলা?
সপ্তাহখানেকের মধ্যে ফাঁকা।
সপ্তাহখানেক। এই গাড়িটা বাইর করলে, এটা বাইর করলে তো বাইর করন যাবো ভাই। তাহলে একটা ফোন দিয়েন ভাই, এই গাড়িটা বাড়িলেই।
নাম্বারটা দিয়ে দেন।
আচ্ছা, আমি ফোন দিব না আপনার, সমস্যা নেই, ঠিক আছে। তো ভাই কি বাড়িতে আছে তাহলে? ও মাল কিনতে গেছে, আসলে বইলেন আসছিলাম। কি অবস্থা ভাইয়া, ভালো আছো? আসলে যারা গাড়ি ব্যবসা করতে চান তারা এই সময়টাতে গাড়ি কিনবেন না, এখন খুবই খারাপ সময় যাচ্ছে গাড়ি ব্যবসায়। তেলের দাম বাড়ার পর থেকেই আসলে সব কিছুর দাম বাড়ছে, পার্টসের দাম বাড়ছে, সব কিছুর দাম বাড়ছে, শুধুমাত্র গাড়ির ভাড়া বাড়ে নাই। যার জন্য প্রত্যেকটা গাড়ি ব্যবসায়ী এখন মাথায় হাত দিয়ে কাঁদতেছে, কিছু করার নাই, তাদের পকেটের টাকা দিয়ে আসলে এখন গাড়ির মেনটেন করা লাগতেছে। সো আমার যতগুলা গাড়ি ছিল আমি সবগুলা গাড়ি সেল করে দিছি। আমাদের কোম্পানির কাজে আসলে খুব সময় দেওয়া লাগে, অনেক সময় ওইখানেই দেওয়া লাগে, তার জন্য আমি গাড়ি ব্যবসায় তেমন একটা সময় দিতে পারি না। তারপরে হচ্ছে আমার গাড়ির বিজনেস আছে ছোটোখাটো। সো সবাই দোয়া করবেন যেন গাড়ি ব্যবসাটা আমি ভালোভাবে রানিং চালা যেতে পারি।